আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে google tag manager ব্যবহার করে কোনো ওয়েবসাইটের Conversion Tracking খুব দ্রুত কিভাবে করতে পারেন, যেখানে ধরেন আপনার তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগে, সেটাকে আপনি কীভাবে বাঁচিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টা নিয়ে আসতে পারেন, সে সেই টিপসটি আমি শেয়ার করব। আমরা যারা Conversion Tracking নিয়ে যারা নতুন কাজ করতেছি তারা হয়তো এই জিনিসটা আমরা অনেকেই জানি না, তো তাদের জন্য এই ভিডিওটা আসলে আর কি। তো আমরা যখন গুগল ট্যাগ ম্যানেজারে একটা ওয়েব কন্টেনার এবং একটা সার্ভার কন্টেনার তৈরি করি যে কোনো একটা ওয়েবসাইটের Conversion Tracking Setup করার জন্য, সেটা হোক শপিফাই অথবা ওয়ার্ডপ্রেস অথবা যে কোনো সিএমএস প্ল্যাটফর্ম হোক, ম্যাক্সিমাম তো আমরা ওয়ার্ডপ্রেস আর শপিফাইয়েরই কাজ করতে হয়। তো আপনি বুদ্ধি খাটিয়ে একটা কাজ করে নিতে পারেন। এখানে ওয়েব কন্টেনার হোক আর সার্ভার কন্টেনার, আমরা যদি অ্যাডমিনে যাই, এখান থেকে দুইটা অপশন আমরা দেখতে পাই, ঠিক আছে। একটা হচ্ছে আপনাদের ইম্পোর্ট কন্টেইনার আর একটা হচ্ছে এক্সপোর্ট কন্টেইনার। আমরা অনেকে এই দুইটা অপশনের কাজই জানি না, ঠিক আছে। তো এই এই দুইটা অপশন নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে, ছোট্ট একটা ভিডিও। তো এখানে আমি ধরেন একটা শপিফাই এর কাজ করবো আর কি, একটা শপিফাই ওয়েবসাইটের Conversion Tracking Setup করব, অথবা ধরেন আমি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটেরই করব। আপনি ফার্স্টেই যে কোনো একটা ওয়েবসাইটের Conversion Tracking Setup করে সবগুলো ট্যাগ, ট্রিগার, ভেরিয়েবল সব ক্রিয়েট করে একটা ওয়েব কন্টেনার একদম স্বয়ংসম্পূর্ণ করে রেডি হওয়ার পর সেটাকে এখান থেকে অ্যাডমিনে গিয়ে আপনি এক্সপোর্ট কন্টেনার থেকে এক্সপোর্ট করে রেখে দিতে পারেন। ধরেন এটা আমার সেট আপ করা হয়ে গেছে, এই ওয়েব কন্টেনার দিয়ে বর্তমানে আমি যে কোনো একটা ওয়েবসাইটের Conversion Tracking Setup করেছি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি আছে, ঠিক আছে। এখন আপনি এটাকে ডাউনলোড করে রেখে দিতে পারেন পরবর্তীতে, যাতে আপনার কোনো ক্লায়েন্ট যদি আপনাকে হায়ার করে, আপনি জাস্ট ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট করে সরি এক্সপোর্ট করে রেখে দিলেন যেটা, সেটাকে ইম্পোর্ট করে আবার কাজ করে দিতে পারবেন। আপনাকে আবার নতুন করে ফেসবুকের পেজ ভিউ ট্যাগ, জিএ ফোরের পেজ ভিউ ট্যাগ, এগুলো সব নতুন করে আপনাকে আবার তৈরি করতে হবে না, নতুন করে ডাটা লেয়ার ভেরিয়েবল তৈরি করতে হবে না। যেহেতু সিএমএস যদি এক হয় তাহলে আমরা জানি যে ওই যে ডাটা লেয়ারের ইয়াটা সিস্টেমটা একই থাকে, কোনো চেঞ্জ হয় না তেমন একটা। তো আপনাকে হয়তো শুধু দু একটা জিনিসে নাড়াচাড়া করতে হতে পারে, আপনাকে ফেসবুক পিক্সেল আইডি চেঞ্জ করতে হতে পারে ভেরিয়েবলসে গিয়ে, তারপরে স্টেপের অথবা গুগল ক্লাউডের যে সাবডোমেনে আপনি ব্যবহার করেন সেই সাবডোমেনটা আপনাকে চেঞ্জ করতে হতে পারে, জিএ ফোর এর আইডি চেঞ্জ করতে হতে পারে। এই টুকটাক মাত্র কয়েকটা জিনিস আপনাকে নাড়াচাড়া করতে হবে। তো এই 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 ক্ষেত্রে আমি দেখাই, ধরেন এই একটা ওয়েব কন্টেইনার, এখন আমি যদি অ্যাডমিনে যাই, ধরেন আমি এখন এটাকে ডাউনলোড করে রাখতে চাচ্ছি যাতে পরবর্তীতে আমি অন্য ক্লায়েন্টের জন্য ব্যবহার করতে পারি। তো সেটা করার জন্য আমরা এক্সপোর্ট কন্টেইনারে ক্লিক করব, দেন ডিফল্ট ওয়ার্কস্পেস এটা সিলেক্ট করব।
করার পর আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। এই যে এইভাবে এক্সপোর্টে ক্লিক করে সেভ করে নিব। ধরেন আমি এই ব্ল্যাঙ্ক ওয়ার্ক স্পেস, ধরেন আমি এটাই এখানে সেভ করে নিলাম, ঠিক আছে। তো এটা এখানে সেভ করলাম, যদি ওটা ব্ল্যাঙ্ক ধরে নিলাম আমি এটা, যে এটার মধ্যে সব কিছু আছে রেডি করা, ট্যাগ ট্রিগার সবই আছে, হ্যাঁ ধরে নিলাম। তো এখন এটা আমি ডাউনলোড করে রাখছি অন্য একটা ক্লায়েন্টের। তো এখন যখন আমাকে আবার কাজ করতে হবে অন্য ক্লায়েন্টের জন্য, তখন আমি আবার যেটা ডাউনলোড করে রাখলাম এটা, এটাকে আমি আবার মনে করেন যে আমি ব্যবহার করতে পারবো। কিভাবে করব সেটা হচ্ছে ইম্পোর্ট থেকে আবার যদি আমি অ্যাডমিন সেকশনে যাই এবং এখান থেকে যদি আমি ইম্পোর্ট কন্টেইনারে দেই, অ্যান্ড এখান থেকে যদি আমি চুজ কন্টেইনার ফাইল, এবং এখান থেকে আমাকে ফাইলটি বের করতে হবে আমি যেটা আসলে ব্যবহার করব। তো এখান থেকে ধরেন আমি এই জিটিএম ওয়েব জেসন, এটা হচ্ছে জেসন ফাইলে সেভ হয়। আপনি যখন এক্সপোর্ট করবেন তখন এরকম ডট জেসন এইরকম একটা ফাইল আপনার ডাউনলোড হবে। তো এটা নিয়ে টেনশনের বিষয় না, এটা একটা ফাইল টাইপ জেসন, এটা কোনো এরর না। আপনি এটা জাস্ট ওপেন করবেন, করার পর এখান থেকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ওভাররাইড আর একটা হচ্ছে মার্জ। তো এখন এই দুটো অপশনের কাজ কি আসলে? আচ্ছা, এই দুটো অপশনের কাজ হচ্ছে, ধরেন আপনার একটা কন্টেইনার, কন্টেইনারের মধ্যে অলরেডি আপনি কিছু ট্যাগস তৈরি করছেন বা ট্রিগার ভেরিয়েবল তৈরি করছেন, ঠিক আছে। এখন আপনি চাচ্ছেন সেই ট্যাগস ট্রিগার্স ভেরিয়েবলগুলো আপনার এখানে এক্সিস্টিং যে কন্টেইনার আছে সেটার মধ্যে থাকবে, আবার আপনি নতুন করে আরেকটা কন্টেইনারের জেসন ফাইল ইম্পোর্ট করবেন, ওইগুলোও থাকবে। অর্থাৎ নতুনটা যেটা আপনি ইম্পোর্ট করবেন এবং আপনি যেগুলো তৈরি করছেন ওইগুলো সহ সবগুলো আপনি রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আসলে যে মার্জের অপশনটা যাবেন, ঠিক আছে, এই মার্জের অপশনটা সিলেক্ট করবেন। করার পর এখানে আবার দুইটা অপশন আছে, যে এই দুইটা অপশনের মধ্যে কোনটা সিলেক্ট করবো ভাই, আপনার প্রশ্ন থাকতে পারে। তো এখানের মধ্যে দেখেন একদম সুন্দরভাবে লেখা আছে overwrite conflicting tags triggers and variable, আর একটা হচ্ছে rename conflicting tags triggers and variable, ঠিক আছে। তো এই যে ওভাররাইডের যে বিষয়টা, এটা হচ্ছে যখন আপনি ওভাররাইড দিবেন তখন যদি দেখা যায় যে একই ট্যাগ, একই ট্যাগের নাম, ট্রিগারের নাম, ভেরিয়েবল একদম সব কিছু সেম, ঠিক আছে, তাহলে আপনার যদি যেটা আপনি তৈরি করছেন সেটা এবং যেটা আপনি ইম্পোর্ট করবেন সেটার মধ্যে যদি একদম হুবহু মিলে যায়, তাহলে তারা কি করবে, এটাকে আপনার ওই যে ওভাররাইট করবে। ওভাররাইট বলতে একটা রেখে আরেকটা মানে সরিয়ে ফেলবে, একটা একটাই রাখবে আরেকটা থাকবে না আর কি। যখন আপনি রিনেমের অপশনটা দিবেন তখন হচ্ছে কি আপনার ধরেন সেম যদিও থাকে, এটাকে রিনেম করে তারা আপনাকে দেখাবে যে এটা আসলে একটা duplicate tag, same tag already available, ঠিক আছে। তো এই দুইটা অপশন, তো ম্যাক্সিমাম টাইম এটাই ইউজ করা বেস্ট। যদি আপনার সেম ট্যাগ আবার থাকে, ভেরিয়েবল থাকে, এটা তো আবার প্রয়োজন নাই ডুপ্লিকেট হওয়ার, তো আমি এটাই ব্যবহার করি যদি মার্জ করতে চাই। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু এটা আমার একদম একটা আপনার ব্ল্যাঙ্ক ওয়েব কন্টেইনার এবং আমি একদম নতুনভাবে সেট আপ করবো সব কিছু। তো আমি আমার পুরাতন ক্লায়েন্টের একটা JSON file, web container JSON file import করলাম এবং এখান থেকে আমি ওভাররাইট দিব। এটা একদম ব্ল্যাঙ্ক, সো এখানে রিমুভ বা অ্যাড হওয়ার নতুন কিছু নাই। আমি ওভাররাইট দেওয়ার পর আমি স্ক্রোল ডাউন করে যদি নিচে যাই তাহলে এখানে দেখতে পারবো যে অ্যাড টু ওয়ার্ক স্পেস। এখন অ্যাড টু ওয়ার্ক স্পেসে দিলে আমার এই যে দেখেন এখানে যত ভেরিয়েবল এবং যত ট্যাগ স্টিকার আছে সব অটোমেটিক ইম্পোর্ট হয়ে যাবে, আমাকে আর কষ্ট করে সবগুলো তৈরি করতে হবে না। তো এখানে দেখেন এই জিনিসগুলো একদম স্ক্র্যাচ থেকে তৈরি করতে গেলে আমার মিনিমাম প্রায় দুই ঘন্টা বা তিন ঘন্টাও সময় লাগতে পারতো। এখন এখানে দেখেন একশো ছয়টা আইটেম অ্যাড হয়ে গেছে ইজিলি, ঠিক আছে। তো আমি যদি এখান থেকে ট্রিগারে যাই, যে দেখেন সবগুলো ট্রিগার অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আমাকে এগুলো আর তৈরি করতে হচ্ছে না, ঠিক আছে। এগুলো হয়তো আমার ডাটা লেয়ার অনুযায়ী এখান থেকে আমার এই ইভেন্টের নামটা ডাটা লেয়ার অনুযায়ী আমাকে হয়তো চেঞ্জ করতে হতে পারে, হ্যাঁ, কিন্তু আমাকে নতুন করে তো আবার এইগুলা চুজ করতে হচ্ছে না। আবার যদি আপনি এখানে আমি যদি ট্যাগসে যাই, এই যে দেখেন সবগুলা ট্যাগ আমার এখানে কত সুন্দর করে রেডি করা আছে, ইভেন অ্যাডভান্স কিছু সেট আপও আছে এখানে। তো এখানে দেখেন ভেরিয়েবলসে যদি যাই, আমার ডাটা লেয়ার ভেরিয়েবল সহ যা যা দরকার সব এখানে আছে। তো আমাকে শুধু করতে হবে কি, এখান থেকে ফেসবুকের পিক্সেল আইডিটা চেঞ্জ করতে হবে, আমার যে নতুন ক্লায়েন্ট মানে এই ক্লায়েন্টের যে পিক্সেল আইডি সেটা এখানে বসিয়ে দেব। আর হচ্ছে এই যে আমাকে ট্রান্সপোর্ট ইউআরএল অর্থাৎ সার্ভার কন্টেইনারের যে ইউআরএলটা সেটা আমাকে এখানে দিতে হবে, আমাদের স্টেপের অথবা গুগল ক্লাউড অথবা আপনি যেটাই ব্যবহার করেন সেটা ট্রান্সপোর্ট ইউআরএল এখানে দিতে হবে। আর হয়তো জিও ফোরের আইডিটা চেঞ্জ করতে হবে। এতটুকুই আমার ওয়েব কন্টেইনারের কাজ আমার সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। আর হচ্ছে আমাকে সুন্দরভাবে আমার জিটিএমটা ইন্টিগ্রেট করতে হবে আমার ওয়েবসাইট ব্যাকএন্ডের সাথে। তো এটা হচ্ছে আমার একটা ক্লায়েন্টের শপিফাই ওয়েবসাইটের হিসাব আমি দিলাম আপনাদেরকে, কিন্তু এটা হতে পারতো ওয়ার্ডপ্রেস অথবা অন্য কোনো সিএমএস প্ল্যাটফর্ম। তো আপনি যখন ওয়ার্ডপ্রেসের কাজ করবেন তখন ওয়ার্ডপ্রেসের জন্য একটা ফাইল, একটা ফোল্ডার রেডি করে রেখে দিবেন, ডাউনলোড করে JSON file web and server কন্টেইনারের। আবার যখন শপিফাইয়ের জন্য করবেন তখনও সেম রেখে দিবেন। পরবর্তীতে যখন আবার সেম ক্লায়েন্ট আপনার কাছে আসবে তখন আবার আপনি এখান থেকে ইম্পোর্ট এক্সপোর্ট করে আপনার দুই তিন ঘন্টার কাজ আপনি দশ মিনিট পনেরো মিনিটও অনেকে করতে পারে, করা যায় যদি কোনো কমপ্লেক্সিটি না থাকে কাজের মধ্যে, যদি তেমন জটিলতা না থাকে আর কি। তখন আমি আবার সার্ভার কন্টেইনারটাকেও দেখাই আপনাদেরকে। সেম ওয়েতে অ্যাডমিনে যাব, অ্যাডমিন থেকে আমি এখানে ইম্পোর্ট কন্টেইনার দিব, তারপর এখান থেকে চুজ কন্টেইনার ফাইল এবং আমি এখন সার্ভার কন্টেইনারটা সিলেক্ট করবো, জিটিএম সার্ভার জেসন, এবং সেম ওভাররাইট রাখবো। অ্যান্ড ওভাররাইট রাখার পর আমি জাস্ট এখান থেকে স্ক্রল ডাউন করে অ্যাড টু ওয়ার্ক স্পেস দিব।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন অলরেডি যে ওভাররাইট বা রিনেমের অপশনটা কী কাজে লাগে আর হচ্ছে কিভাবে ইম্পোর্ট এক্সপোর্ট করতে হয়। তো এখানে দেখেন আমার আসলে সার্ভার কন্টেইনারের মধ্যেও আমার ফেসবুক কপি ট্যাগ, তারপরে এখানে গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিং, তারপরে জিএ ফোর এর সবগুলা কিন্তু খুব সুন্দরভাবে ইম্পোর্ট হয়ে গেছে। এবং এখান থেকে আমাকে শুধু চেঞ্জ করতে হবে, আমি যদি ভেরিয়েবলসে যাই, আমাকে ফেসবুক কনভার্সন এপিআই ট্যাগের জন্য অ্যাক্সেস টোকেন, পিক্সেল আইডি এবং টেস্ট আইডি, এই তিনটা জিনিস আমার চেঞ্জ করলে আমার ফেসবুক কনভার্সন এপিআই সেট আপের সার্ভার কন্টেইনারের কাজ শেষ হয়ে যায়, আর তেমন কিছু নাই। আর হচ্ছে এখান থেকে আমাকে জিএ ফোর এর ট্র্যাকিং আইডিটা জাস্ট চেঞ্জ করতে হবে এবং গুগল অ্যাডস কনভার্সন আইডি এটা চেঞ্জ করতে হবে। আর হচ্ছে আমাকে গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিং করার জন্য আমাদেরকে লেভেলগুলো চেঞ্জ, গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিংয়ের জন্য শুধু আমাকে কনভার্সন লেভেলটাই চেঞ্জ করতে হবে, আর গুগল অ্যাডস কনভার্সন আইডিটা আমাকে ভেরিয়েবল থেকে চেঞ্জ করতে হবে, বাস শেষ, আমার গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিং হয়ে যাবে। আর জিএ ফোর এর জন্য শুধু আমাকে আমার গুগল অ্যানালাইটিক্স ফোর এর যে আইডিটা সেটা চেঞ্জ করতে হবে, ব্যাস আমার কাজ হয়ে যাবে। তো আমি এখন এই একটা শপিফাই স্টোরের জন্য যদি কাজ করি তাহলে আমার মাত্র ছয় থেকে সাতটা ভেরিয়েবল চেঞ্জ করব, বাদ বাকি সেট আপ আমার সেম থাকবে। জাস্ট আমি প্রিভিউ দেবো আর দেখবো যে সব কিছু ঠিক আছে কিনা, ব্যাস আমার সেট আপ ডান। এটা আপনার প্রায় দুইশো ডলারের একটা কাজ। তো এটা ধরেন আমার কত সময় লাগবে, সর্বোচ্চ হয়তো পঁচিশ মিনিট বা আধা ঘন্টা লাগতে পারে সব মিলে, একদম টেস্টিং মেস্টিং সহ এতটুকুই। তো এই ছিল আজকের টিপস। আপনার আমরা যারা কনভার্সন ট্র্যাকিং এর নতুন, প্রত্যেকবার ক্লায়েন্ট হায়ার করার পর যারা একদম স্ক্র্যাচ থেকে সব কিছু তৈরি করেন, আশা করি তাদের এই টিপসটি অনেক ভালো লাগবে, কিভাবে আপনি সময় বাঁচাতে পারেন এবং কিভাবে আপনি একই সেটআপ বারবার ইউজ করতে পারেন, এই জিনিসটা আমি আশা করি আমার এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমি এটার আনসার দেব ইনশাআল্লাহ।